দাম চাচ্ছেন কত? এই ভাই, এই বাছুর ভাই দুটা জমজ নাকি? কত ভাই? কত ভাই গরুটা? একশো পঁচিশ না?
খালি পোলাইনে খাইবার বাপ্পা খাইবে।
এ ভাইজান, এটা দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত এটা? হ্যাঁ, বাছুর বাছুর সহ না? আর এই এইটা এক লাখ তিরিশ। না, আপনার চাওয়া দাম ঠিক আছে, উল্টা পাল্টা চাইলে হবে। ভাইজান, আপনার এটা দাম চাচ্ছেন কত? বড় ভাই দাম চাচ্ছেন কত? সত্তর না? আচ্ছা, ওই যে ওইটা এক লাখ পাঁচ। এরপরে যে দুটো দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান, এগুলোর দাম চাচ্ছে আপনার দেড় লাখ করে আর কি। বাছুর নাই, বাট আপনার ই আছে, দাম চাচ্ছে আপনার দেড় লাখ করে। এই বাবু, গরু তোমার কত দাম চাও? কত ওইটা? কত? দেড় লাখ,
এটা কত সময় কবে তো
একশো তিরিশ। আর এইটা কত? এ দেশিটাই কত? ভাইয়া, এই কি সবই তোমার? কত এটা দাম দিতেছো কত? একশো কুড়ি না? দেখতে সুন্দর সুন্দর বাছুর, কালারফুল বাছুর। এবং ওইটা? হ্যাঁ, তোমরা এই ছোট বাছুর গুলো কই পাও গরু ছাড়া?
একশো সত্তর। এটা মাছ ভাই।
ও কই মা কই আর এই এই না? আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্সের পরে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান গরু। এ ভাইয়া, তোমার দাম কত? দুই লাখ চল্লিশ না? দামটা একটু বেশি মনে হলো না ভাইয়া? বাছুর কি দূরে নাকি? আহ, হাঁপায় গেছে। তো দেখতে পাচ্ছেন এই গরুটা আসলে আপনার দোয়াই নিয়ে যাচ্ছে। ভাইজান কিনছেন নাকি এটা? ও মানে ওলান চেক করতেছেন না? ওলান চেক করতেছেন, দেখতেছি। তো বিশেষ করে গরমটা হচ্ছে প্রচুর গরম আর কি। ভাইজান এটা কার? এটা কত ভাই? দুই লাখ কুড়ি হাজার বাছুর সহ না? আচ্ছা আচ্ছা। এই আচ্ছা, এটাও কি আপনার নাকি? মুরব্বী, এটা কি আপনার নাকি? কত দাম দিচ্ছেন কত এটার? অষ্টআশি হাজার বাছুর সহ না? যে পরিমাণ রোদ নামাই যেতেছে না এদিকে।
না
ভাইজান এটা দাম চাইতেছেন কত? দেড় লাখ, বাছুর সহ না? দেড় লাখ টাকা। ভাই এটা দাম কত ভাই? এটা দাম কত ভাই? একশো পঁয়ষট্টি। ও এটাই কি যে দোয়াই নিছিল নাকি? ও ওটা তুই জানি। এক লাখ পঁয়ষট্টি হাজার বাছুর সহ।
কি আপনার কি ইউটিউব চ্যানেল নাকি? কি নাম কি? সব ফেসবুক চ্যানেল।
ভাইজান এটার দাম কত? হ্যাঁ
দাম এক চাইছি দেড়শো।
দেড়শো না? অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, দেড় লাখ টাকা চাওয়া দাম, বাছুর সহ আর কি।
আমরা
আবার বাছুর না? ভাইয়া তোমার এটা দাম চাচ্ছ কত?
ওইটা ওইটা এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ না? কাকা মুরব্বী এটা দাম চাচ্ছেন কত? ফ্রিজিয়ান। কাকা আপনার এটা দাম চাইতেছেন কত? দেড় লক্ষ টাকা। এটা বেশি হয়ে গেল না কাকা বাজার অনুযায়ী? কালারটা সুন্দর আছে। কাকা আপনার এটা দাম চাইতেছেন কত?
একশো ষাট।
একশো ষাট। একটু বেশি মনে হলো না দামটা? ও এরকম থাকলেও তো কিছু নয়, যে অবস্থা গরম।